সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে দুই হাজার চব্বিশ সালের ষান্মাসিক মূল্যায়ন অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ে পিআই কম্পিটেন্সি এবং এক্সপিরিয়েন্স নিয়ে আলোচনা করব। তো বাংলার মধ্যে টোটাল ফি হচ্ছে আঠারোটি, যোগ্যতা ষাটটি, অধ্যায় হচ্ছে ষাটটি। তো চলুন আমরা সরাসরি চলে যাই মেইন বইয়ের কত পৃষ্ঠায় কত নম্বর অধ্যায়ে কি কি রয়েছে এবং কিভাবে আপনি পরীক্ষা দিলে মূল্যায়নে আপনি অংশগ্রহণ করলে সর্বোচ্চ ত্রিভুজ পেতে পারেন। তো দেখুন, একদম ডান পাশে লেখা আছে, এটা হচ্ছে অভিজ্ঞতা এক, ডাইন পাশে লেখা আছে যেমন পৃষ্ঠা নাম্বার, পৃষ্ঠা নাম্বার লেখা আছে এক তিন চার পাঁচ, কাজগুলো করো। অর্থাৎ এভাবে প্রত্যেকটি অধ্যায়ের পৃষ্ঠা নাম্বার থাকবে এবং নিচে দেখেন সে যদি পনেরো নম্বরের কাজগুলো করে তাহলে সে ত্রিভুজ পাবে। তারপরে এভাবে বিভিন্ন পৃষ্ঠার কাজগুলোর কথা বলা হয়েছে। এবং ফিআই বাম পাশে সবগুলোর ফিআই লেখা আছে, একদম বাংলায়ও লেখা আছে পারদর্শী সূচক, ইংলিশে লেখা আছে ফিআই। অর্থাৎ আমি আর অধ্যায় নির্দিষ্ট না করে আমি ওভারঅল আপনাকে যেটি বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে ডান পাশে যে বক্স আছে এটা হচ্ছে একটা ফিআইয়ের টোটাল পৃষ্ঠাগুলা, আর হচ্ছে এই যে যেমন পৃষ্ঠাগুলো দেওয়া আছে, তারপরে ত্রিভুজের নিচে বরাবর দেওয়া আছে পৃষ্ঠাগুলো এবং বৃত্তর নিচে বরাবর দেওয়া আছে পৃষ্ঠাগুলো। এই পৃষ্ঠাগুলো যদি আপনারা ভালো করে পড়েন এবং যে কাজ আছে কাজগুলো করেন তাহলে আপনারা ওই নির্দিষ্ট ফিএগুলোর সমাধান করতে পারবেন এবং এই ফিএগুলো ভালোভাবে সমাধান করতে পারার মধ্যে দিয়ে আপনি ত্রিভুজ পেতে পারেন। অর্থাৎ আগে আপনি জানতেন না যে কত নম্বর পৃষ্ঠা, কত কত পৃষ্ঠাগুলো পরীক্ষায় আসতে পারে, কত কত পৃষ্ঠাগুলোর মূল্যায়ন হতে পারে। এখন আমি আপনাকে দিলাম কোন কোন পৃষ্ঠাগুলো কাজ করলে আপনি পরীক্ষাতে ভালো করতে পারবেন, মানে মূল্যায়নে ভালো করতে পারেন। অর্থাৎ এই ফিআইগুলো কিন্তু মন্ত্রণালয় থেকে নির্দিষ্ট করে দেওয়া হবে। এখন আমি দিয়ে দিছি পুরো বইয়ের ফিআইগুলো, এই ফিআইগুলো সরকার কর্তৃক দেয়া যে পুরো বইয়ের ফিআইগুলো আমি দিয়ে দিলাম পরীক্ষার আগে, অর্থাৎ সাত তারিখে অলরেডি পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে। তো আপনাদের পরীক্ষার জন্য আগে দিয়েই, অর্থাৎ সাত তারিখের আগেই এক সপ্তাহ আগে আবার মন্ত্রণালয় থেকে ফিএগুলো অর্ধবার্ষিকের জন্য নির্দিষ্ট করে দেওয়া হবে। আপনারা যদি এখন সেই ফিএগুলো ধরে ধরে পড়েন তাহলে পরীক্ষার আগের সময় যখন আপনি ফিএগুলো দিবে আপনাকে আর খুঁজতে হবে না কোন পৃষ্ঠায় কত পৃষ্ঠায়, আপনি আগেই সেটা বইতে দাগায় রাখবেন এবং প্রয়োজনে খাতায় লিখে রাখবেন, প্রয়োজনে নোট করে রাখবেন। তাহলে শিক্ষার্থী যেমন সুবিধা হবে, শিক্ষকও শিক্ষার্থীকে সহযোগিতা করতে পারবে। একদম ফিআই ধরে ধরে কোন কোন পৃষ্ঠা পড়লে পরীক্ষা যেহেতু চলে আসছে, মূল্যায়ন যেহেতু সামনে চলে আসছে, তাহলে শিক্ষার্থী খুবই উপকৃত হবে। এবং অভিভাবকদের বলছি, আপনারা যদি এখন আপনাদের শিক্ষার্থীকে, আপনার ছেলে আপনার মেয়েকে যদি এখন থেকে ফিআইগুলো ধরে ধরে পড়ান তাহলে অবশ্যই আপনার মেয়ে ত্রিভুজ পেতে হবে। আর ত্রিভুজ পাবে কেমনে, বৃত্ত পাবে কেমনে, এটা নিয়ে আর মানে বিড়ম্বনার শিকার হতে হবে না। আমি আরেকবার বলে নিচ্ছি যে ডাইন পাশে লেখা আছে পৃষ্ঠা নম্বর এবং বাম পাশে লেখা আছে পিআই। আপনি নির্দিষ্ট এই অধ্যায়গুলো যদি আপনি ভালো করে পড়ে নেন তাহলেই আপনি নির্দিষ্ট ফিআইগুলো ভালোভাবে কাজ করতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আপনাদের সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।